রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি একটু বানাবো মিষ্টি। তবে আমাদের অক্ষয় তৃতীয়া এসে যাচ্ছে, আমাদের ভগবানের তরে একটু মিষ্টি বানাতে হবে। তবে কি কি দিয়ে আমি মিষ্টিটা আজ বানাবো তবে আপনারা দেখুন। এইখানে নিয়ে এসেছি এটা বিউলির ডাল। তবে ডালটা আমি মিক্সিতে বেটে নিচ্ছি, আগেই দেখে আতাম, তবে আমার দেরি হয়ে গেছে। আর এইখানে ছানা, আমি এটা পাঁচশো দুধের ছানাটাকেও আমি মিক্সি করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে যেন এবারে মাখনের মতন হয়ে গেছে। আর নিয়েছি একটু ময়দা। তবে আমি এই দুটো দিয়ে আমি মিষ্টিটা বানাবো। এবারে এটা খুব সুন্দরভাবে মাখিয়ে নেবো। তবে পরিমাণ মতন ময়দাটা লাগলে দিতে হবে, কেন বিউলির ডাল আর এইটাকেও মানে ছানাটাকে যে মিক্সি করা হয়েছে ভালোভাবে এইটাকে আমি মাখিয়ে নেবো। আর ওইখানে আমি কড়াতে চিনির সেটটা করতে দিয়েছি, এটা ভালোভাবে ফুটে যাক, তারপরে আমি ঢেলে নেব। এটাকে সুন্দরভাবে এটা আমার মাখানো হয়ে গেছে। তবে আমি আগে করে দেখিয়েছিলাম ল্যাংচা আটা ছানা দিয়ে, তবে এটা আমি তিন রকম দিয়ে তৈরি করছি। এটা ল্যাংচাই বানাবো আমি। এইখানে আমার চিনির রসটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেবো গামলির মধ্যে। কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। প্রথমে আমি হাতে একটু তেল গুলিয়ে নেবো, সাদা তেল। দেখুন বন্ধুরা, এইভাবে সাদা তেলটা গুলি ভালো করে একদম পুরো ল্যাংচার মতন করে নিতে হবে। এখানে আমি সবগুলো দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। তবে এখানে আমি কড়াই তেল চাপিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কড়ার মধ্যে। তবে হালকা গরম তেলেতে দিতে হবে।
এখানে খুব সুন্দরভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে, দেখুন। আমি তুলে নেব, মিষ্টির রসে দিয়ে দিচ্ছি। আমার এখানে আবার এগুলো আমি দিয়ে দেবো কড়ার মধ্যে। হরে কৃষ্ণ, এখানে আমার সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। ল্যাংচাটা ছোট সাইজেরই হয়েছে, তবে নরম এসে গেছে। আমি এটা দশ থেকে পনেরো মিনিট পরে আমি খুলবো। দেখছেন খুব সুন্দরভাবে নরম এসে গেছে। আমি এখন চাপা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট।